নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
আইসে আছে খেজুর চুরি করতে, তার আবার কত পজিশনে।
খেজুরের যে অবস্থা, বেলাইন অবস্থা, এই দেখো চারি সাইডই চারি সাইডই।
পারবি কি রে?
এই একটা খেজুর, এই দেখেন, এই দেখেন, একটা খেজুর।
এ দাঁড়া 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 দাঁড়া, এদিক দিয়ে এদিক দেখি কিরকম।
এই যে,
অবশ্যই এটা পাওয়া গেল। এ আরে না ধরো। হ্যাঁ।
এই যে আমরা এলাম খেজুর খাতি, খেজুর খাওয়া খাওয়া ব্যর্থ হয়ে গেলাম, ব্যর্থ, এক কথায় ব্যর্থ। এই যে কাকা কাকা একটা খাতি পেরেছে, আর আমি কোনো রকম একটা খাতি পারলাম। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ স্যার।